ওকে, এইটাতে দেখো কি বলছে, দৃশ্যকল্প এক আলোকে বর্তনীর মূল প্রবাহ। দৃশ্যকল্প এক হচ্ছে এইটা, এটার আলোকে আমরা বর্তনীর মূল প্রবাহ, প্রবাহ মানে হচ্ছে আই বের করবো। I is equal হচ্ছে বি বাই আর, সেক্ষেত্রে আর মানে তুল্যরোধ বের করা লাগবে, ইজি ব্যাপার স্যাপার। সো আমরা কি করবো, এটাকে কপি করে নিয়ে আসবো। আচ্ছা দেখাই তোমাদেরকে, এটা আমি এইভাবে কপি করা যায় না। No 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 no. Okay, so এটার চিত্র আঁকো আগে, আমরা ফার্স্টে এই চিত্রটা আঁকি। তো দেখো এখানে এরকম ভাবে আছে, এটা দিছে 12 ভোল্ট আর কি ব্যাটারি, হ্যাঁ, এবং এখান থেকে আরেকটা রোধ এইভাবে আছে, এটা এবার হচ্ছে মনে করো আমরা ধরলাম এইটা R1, এইটা হচ্ছে R2, এটা R3, এইটা মনে করো R4। So তুমি এখান থেকে দেখতেছো ইজিলি কি দেখতেছি, এই যে এই দুইটা হচ্ছে কিভাবে আছে, এই দুইটা প্রথমে শ্রেণীতে আছে, এই দুইটা শ্রেণীতে আছে, দুইটা তুল্যরোধ বের করলে ওই দুইটা সমান্তরালে হবে, এবং ওই দুইটা সমান্তরালে হয়ে গেলে ওইটার সাথে ওইটা আবার শ্রেণীতে, ঠিক আছে, এরকম কাহিনী হয়ে যাবে। ফার্স্টে হচ্ছে আমরা এখান থেকে যেটা দেখতে পাইতেছি স্বাভাবিক চোখে যে R1 ও R2, R1 ও R2 কিসে আছে, শ্রেণীতে আছে। তো লিখো R1 ও R2 শ্রেণীতে আছে, R1 ও R2 শ্রেণী সমবায়ে যুক্ত বা শ্রেণীতে আছে। এগুলো যদি শ্রেণীতে থাকে তাহলে তুল্যরোধ হবে RS, ঠিক আছে, শ্রেণীতে থাকলে R1 plus R2 যোগ হয়, এগুলো তো বারবার করে দিচ্ছি তোমরা জানো। সো R1 কত, এই যে এটাও 2 আর এটা হচ্ছে 3, so 2 plus 3 is equal to 5, 2 plus 3 is equal to 5 omega. So এইবার কি হয়েছে কাহিনী ভাই তোমাদেরকে বুঝাই, এটাকে সিলেক্ট করি একটু হচ্ছে ডুপ্লিকেট করে দেখাই, এখানে নিয়ে আসি, এই যে এখানে আনছি না, দেখো এই যে এবার এই দুইটা তুল্যরোধ ভাইয়া বের করে ফেলছি, ঠিক আছে। সো এই দুইটা তুল্যরোধ ভাইয়া বের করে ফেলছি, সো এই দুইটা ভাইয়া মুছে ফেলতেছি, দেখছো তুল্যরোধ বের করে ফেলছি। ওকে, এই দুইটা তুল্যরোধ বের করে ফেলছি, তার মানে দুইটার রোধ এবার একটা হয়ে গেছে, বুঝছো, একটা হয়ে গেছে, মনে করো এরকমই হয়েছে, যেরকমই হোক আর কি। সো এবার এই দুইটা কিসে আছে, সমান্তরালে আছে না, কারণ দুইটার প্রান্তবিন্দু একই, বুঝতেছো? এখানে ধরো আর এখানে ধরো, এটা তো এখানে যাইতেছে, এটা তো এখানে আসতেছে, এটা এখানে যাইতেছে, এটা এখানে যাইতে হবে, তার মানে এই দুইটা হচ্ছে সমান্তরাল। সমান্তরাল এটা কি, এটা হচ্ছে RS, এই RS যেটা বের করছি এটা, এবং এটা হচ্ছে R4। তার মানে এটা আমরা বুঝলাম যে আমাদের RS ও R4 পরস্পর সমান্তরালে আছে। কেমনে আছে? সমান্তরালে। ভাইয়া জাস্ট এখানে বোঝানোর জন্য ভাই লিখতেছি। তার মানে এখান থেকে হবে 1 by RP is equal to 1 by RS plus 1 by R4। So লিখো just 1 by RS, 1 by RS কত? RS 5, R4 কত? R4 4 দিয়ে দিছে। সো এটা যদি কাউন্ট করো ডিরেক্ট এখান থেকে লিখতে পারো, বুঝতেছো? ওকে, সো এখান থেকে ক্যালকুলেটর দিয়ে এটা হিসাব করো, এটা যদি হিসাব করো যে 1/5 প্লাস 1/4, এটা আসতেছে তোমার 9/20, তার মানে 1 বাই RP যেটা, ঠিক আছে, 1 বাই RP তুমি এখান থেকে পাইতেছো হচ্ছে 9/20, সেখান থেকে তোমার RP আসবে এটার উল্টা আর কি 20/9, বুঝতেছো? এটা আসতেছে এত ওহম। এইবার এই RP মানে এই তিনটা রোধ এইটার সাথে কিসে আছে? শ্রেণীতে আছে, এটার সাথে শ্রেণীতে আছে। তো লিখো RP ও R3 শ্রেণীতে আছে, কিসে আছে? শ্রেণীতে আছে। শ্রেণীতে থাকলে হবে তুল্য রোধ RS2 মনে করো, এই RP plus R3 যোগ হবে, এটা হচ্ছে 20/9 এবং R3 কত? R3 হচ্ছে দেওয়া আছে 2, এই দুটো যদি যোগ করে দিলে কত আসে? 20 ভাগ 9 প্লাস 2, এটা আসতেছে 4.22, 4.22 ওমেগা। সো আমরা তুল্য রোধ পেয়ে গেছি, অতএব আমাদের তড়িৎ প্রবাহ বের করবো, বর্তনীর মূল প্রবাহ I is equal to কি ভাই? B by R. B হচ্ছে ওই যে বর্তনীর এটার বিভব যেটা 12 ভোল্ট, ঠিক আছে, 12, তুল্য রোধ 4.22 বের হয়েছে, ওইটা হিসাব করলে পাবা 2.8436 এত এম্পিয়ার, বুঝছো? এইটা হচ্ছে বর্তনীর মূল প্রবাহ যেটা। আশা করি ভাই তোমাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে? এটা কত, কোনটা? 2.84 এম্পিয়ার এই যে এখানে হয়েছে, বুঝছো? আশা করি এটা আমরা বুঝছি। সো বুঝলে এবার নেক্সটটাতে আস, এটা শেষ নাকি? ওকে, সো গ নাম্বারে দেখো বলছে আমাদেরকে দৃশ্যকল্প 2 এর আলোকে অক্টোবর মাসে বিদ্যুৎ অফিস থেকে রিমির পরিবার এত টাকা বিদ্যুৎ বিল হলে বিলের সঠিকতা নির্ণয় করবো। দৃশ্যকল্প 2 কই এইটা। রিমিদের বাসায় প্রতিদিন 60 ওয়াট 220 ভোল্ট এর বাতি 5 ঘন্টা, তিনটি 40 ওয়াট 220 ভোল্টের বাতি 6 ঘন্টা এবং এত ওয়াটের ফ্যান 12 ঘন্টা চলে। প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য দেওয়া আছে। সো আমরা দেখব কি বলছে, অক্টোবর মাসে তাদের বিদ্যুৎ মানে বিল আছে 325 টাকা, এটা সঠিক কিনা এটা বের করবো। সো এইগুলা কোন সূত্র দিয়ে বের করে ভাইয়া? আমরা জানি P is equal to W by T, এটাই তো সূত্র মেইনলি ক্ষমতা, তাহলে P is equal to mg O ও সরি, আমরা ইয়ে বের করবো, ঠিক আছে, সরি, এটা তো ক্ষমতার সূত্র, বাট আমরা বের করবো হচ্ছে ইউনিট, মানে ব্যয়িত শক্তি কত। আমরা জানি W is equal to PT, একদম যদি কিলোওয়াট আওয়ারে বের করতে চাই তাহলে W is equal to PT by 1000, এটা দিয়ে বের করি যে W is equal to PT by 1000। এখানে টি যেটা, টি হচ্ছে ঘন্টায়, ঘন্টায় হিসাব করি, তাইলে হচ্ছে আমাদের বের হয়ে যাবে, ঠিক আছে? বুঝতেছো ব্যাপারটা? তো আমরা কি করবো ভাইয়া, আমরা দেখবো তার হচ্ছে বিল কত টাকা আসছে, এইটাই জাস্ট, ঠিক আছে? কোন মাসে? অক্টোবর মাসে। সো গ নাম্বারে দেখো অক্টোবর মাস, অক্টোবর মাসে কত দিন, অক্টোবর মাসে কত দিন হচ্ছে তোমার টাইম হচ্ছে দেখো 31 ইন্টু, হ্যাঁ 31 দিন আর কি। অক্টোবর মাস মানে কত দিন? 31 দিন, এটা মনে রাখো। এবার হচ্ছে দেখো রিমিদের বাসায় প্রতিদিন একটা 60 ওয়াট 220 ভোল্টের বাতি 5 ঘন্টা, আবার এইটা আবার 6 ঘন্টা, উল্টা পাল্টা টাইমের হিসাব বলে দিচ্ছে। তার মানে আমরা প্রতিটার আলাদা আলাদাভাবে বের করবো যে এইটার একদিনে কত কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়, এই তিনটা বাতি যে জ্বলে এই তিনটা বাতি একদিনে কত ইউনিট খরচ হয়, এবং এই একটা ফ্যান থেকে কত ইউনিট খরচ হয়। সো লিখো একটা বাতি 5 ঘন্টা, ওকে। সো লিখো প্রথম বাতির ব্যয়িত শক্তি, বাতির একদিনে ব্যয়িত শক্তি, ঠিক আছে, একদিনে ব্যয়িত শক্তি। সো ওইটা মনে করো হচ্ছে আমাদের W1। So W1 is equal to কী হবে? PT divided by 1000, এটাই তো। সো প্রথম বাতির ক্ষমতা কত ভাইয়া? 60 ওয়াট, 60 ওয়াট লিখে না, তাহলে 60 ওয়াট ইন্টু টাইম কত, এটা প্রতিদিন 5 ঘন্টা চলে, তাহলে 5 ডিভাইডেড বাই 1000। এখানে একটা ইউনিট পাবো, কত ইউনিট পাইলাম? 60 ইন্টু 5 ভাগ হচ্ছে 1000। সো এইটা আসতেছে ভাইয়া আমাদের 0.3 কিলোওয়াট আওয়ার অথবা ইউনিট লিখতে পারো ডিরেক্ট, ঠিক আছে? যেহেতু আমরা এখানে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য দেওয়া আছে, সো এখানে টাকা পয়সার হিসাব ইউনিট দিয়েই করো। তো দ্বিতীয় বাতির ক্ষমতা W2 হলে এটা হবে PT by 1000। তো দ্বিতীয় বাতির ক্ষমতা কত লিখা আছে দেখো, 40 ওয়াট, ঠিক আছে? 40 ওয়াটের বাতি আছে এখানে তিনটা, কয়টা আছে বাতি? তিনটা, তাইলে তিনটা বাতি আছে 40 ওয়াটের, ঠিক আছে? এটা আমি ডিরেক্ট এখানে লিখে ফেললাম। টাইম প্রতিটা 6 ঘন্টা করে জ্বলে, নিচে হচ্ছে 1000, ঠিক আছে? এটা হিসাব করো, 3 ইন্টু 40 ইন্টু 6 ভাগ 1000, ঠিক আছে? এটা আসতেছে প্রায় হচ্ছে 0.72 ইউনিট, ঠিক আছে? এবং একটা ফ্যান হচ্ছে 80 ওয়াটের 12 ঘন্টা চলে, একটা 80 ওয়াটের ফ্যান 12 ঘন্টা চলে। তাহলে এটার জন্য মনে করো W3, এটা যদি PT by 1000 হয়, ঠিক আছে? আমি আর কোনো কিছু লিখতেছি না, তোমরা বুঝতেছো। 80 ওয়াট প্রতিদিন চলে 12 ঘন্টা, হিসাব করো 80 ইন্টু 2 ভাগ, এটা 80 ইন্টু 12 রে, 12 ঘন্টা, এটা আসতেছে 0.96, ঠিক আছে?
96 unit. So total কত ইউনিট হয়েছে দেখো, টোটাল একদিনে টোটাল কত, ডাব্লিউ সমান মনে করো W1 plus W2 plus W3, সবগুলা মিলে টোটাল কত ইউনিট খরচ হয়েছে একদিনে, 0.3, 0.72, 0.96, 0.3, 0.72 plus 0.96, বুঝছো? ওকে, তাহলে এগুলো যোগ করো, 0.3 plus 0.72 plus 0.96, এটা আসতেছে আমাদের হচ্ছে 1.98 ইউনিট। এটা কত দিন আসলো? এটা হচ্ছে একদিনের, তাহলে তো হবে 31 দিনে, 31 দিনে কত হবে, কত ইউনিট হবে, 31 ইন্টু এটা, বুঝতেছো? টোটাল অক্টোবর মাসে আর কি, 98 এটা আনসার ইন্টু 31 করলে আসে 61.38 ইউনিট। তাইলে এখানে টোটাল বিল কত আসবে, বিল কত আসবে দেখো, এক ইউনিট 5.30 টাকা, এখানে 61 পয়েন্ট সামথিং ইউনিট আছে, এটাকে তুমি হচ্ছে এক ইউনিট যত কত দিয়ে গুণ দাও, মানে এক ইউনিট এত টাকা, তাইলে 61 ইউনিট বেশি হবে না গুণ হবে, 5.30। তো এটা যদি গুণ দাও তাহলে আনসার ইন্টু 5.30 কত আসে ভাইয়া, 325.31, 31 টাকা, ঠিক আছে। এমনিদের বিদ্যুৎ বিল হচ্ছে সঠিক, সঠিক না, একদম সঠিক বের হয়েছে, বুঝছো? আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।